সেটা কি আগে পালন করে কোটি টাকা কামাইতে পারছে, কিন্তু এখনকার পরিস্থিতিটা কি?
আগে পালন করে কামাইতে পারছে, কিন্তু এখন পারবে না। আগে পারছে, আগে কাঁচা ঘাস ছিল ভরপুর, কুড়া ভুসি কম লাগতো। এখন তো কাঁচা ঘাস নাই, এই যে গরু হুগায় গেছে, বুঝুন নাই।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই পুরো খামারে যে কতগুলো গাভী রয়েছে এবং কয়টা দিয়ে গাভী দিয়ে শুরু করছে এই খামারটা, আপনার যদি জানা থাকে।
এই পুরা খামারে বর্তমান গাভী আছে তিরিশটা, আর গাভী শুরু করছিলাম তিনটা দিয়া।
তিনটা গাভী থেকে এখন তিরিশটা মানে হলো গাভী রয়েছে।
হ্যাঁ,
তো প্রতিদিন কত লিটার দুধ হয়?
প্রতিদিন তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো মানে দুধ হয়। তো কত টাকা করে আপনারা দুধ পাইকারি বিক্রি করেন নাকি বলে খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, দুধ তো আমরা পাইকারি বিক্রি করি
পাইকারি বিক্রি করেন কত কেজি, কত করে?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি আপনারা এখান থেকে বিক্রি করেন। তো যে তারা কি নিজেরাই এসে বানায় নিয়ে যায় নাকি আপনারা বানাইলেও দুধ বানায় দিয়ে দেন?
না, আমরা নিজেরাই দুধ বানায় দিয়ে দিই।
তারা শুধু এসে দুধটা নিয়ে যায়।
হ্যাঁ, তারা শুধু এসে দুধটা নিয়ে যায়। এদিকে আবার কর্মচারীর বেতন মাস গেলে, কর্মচারীর খাওয়া।
আমরা অনেক দেখেছি যে অনেক খামারে মানে দুধের রেটটা মানে ইয়েটা কমে যায় অনেক সময়, আবার মাঝে মাঝে বাড়ে। এই বাড়া এবং কমার মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন? মানে গাভীর দুধটা মনে করেন এখন আজকে হলো এই গাভীটা এই মাসে তিরিশ লিটার করে দিচ্ছে, দেখা গেছে পরের মাসে দেখা গেছে যে আপনার হলো বিশ লিটারে চলে আসলো, আরো দশ লিটার কমে যাওয়ার কারণটা কি?
কারণটা হলো পর্যাপ্ত পরিমাণ যে খাদ্যটা পায় গরু, এই খাদ্যটার কারণেই দুধ কমা বাড়া করে। আর এই খাদ্যটা যদি ঠিক মতো না পায় তাহলে কিন্তু দুধটা কমা বাড়া করে। আর এর বিষয় হলো আরও, গরুর যদি কোনো অসুস্থতা থাকে, গরুর শরীরে যদি অসুস্থতা থাকে, অনেক কিছু তো অসুস্থ থাকে গরু, এই কারণেও দুধ কমা বাড়া করে।
আচ্ছা, অসুস্থ হলে আপনারা সাধারণত কিভাবে বোঝেন? আপনারা তো ডাক্তার না, আপনারা গরু দেখাশোনা করেন, মানিলো খাবার দাবার দিচ্ছেন, পরিচালনা করছেন আর দেখতেছেন এবং পালন করতেছেন, তো এতে আপনারা কিভাবে বোঝেন একটু বলবেন?
আমরা আমরা বুঝি কিভাবে, গরু যখন সময় খাওয়াইতে নিয়ে যাই, গরু যে সময় খায় এই সময় যখন গরুটা অসুস্থ থাকে ওই সময় কম খায়, গরুটা
মানে ওই সময়টা কম খায়।
কম খায়।
এটা থেকে বের হয়ে আসার উপায় কি? অ্যাটলিস্ট হলো যে এই খামার ইন্ডাস্ট্রি যদি বাঁচতে হয় বা মালিক যদি না বাঁচে তাহলে তো আপনারাও বাঁচবেন না, কারণ মালিকের যদি গরু না থাকে তাহলে আপনাদেরকে লালন পালন করার জন্য আর কি রাখবে?
জি জি। না,
রাখবে না। তাহলে খামার বাঁচাতে গেলে কোন জিনিসটার বেশি জোর দেওয়া উচিত বলে মনে করেন?
খামার বাঁচাতে হলে কুড়া ভুসির দাম কমাতে হবে। আর ওই হাউজিং দিয়ে তো ঘাস নাই, কাঁচা ঘাস নাই। খামার বাঁচাতে হলে কুড়া ভুসির দামটা যদি কমে আর দুধের দামটা যদি বাড়ে তাহলে খামারটা টিকতে পারবে।
ধন্যবাদ।